বাংলাদেশ সিভিল সার্ভিস প্রশাসন একাডেমিতে ৭টি পদে মোট ১৫ জনকে নিয়োগ দেবে। অনলাইনের মাধ্যমে আবেদন শুরুর তারিখ ১৫ই জুলাই ২০২৫ তারিখ সকাল ১০টা থেকে এবং আবেদনের শেষ তারিখ ১৪ আগস্ট ২০২৫ তারিখ বিকাল ৫টা পর্যন্ত। আবেদন করতে হবে অনলাইনে http://bcsaa.teletalk.com.bd ওয়েবসাইটে প্রকাশিত নির্দেশনা মোতাবেক। চলুন দেখি বাংলাদেশ সিভিল সার্ভিস প্রশাসন একাডেমিতে কি কি পদে জনবল নিবে। প্রথমেই যে পদটি রয়েছে সেটি হল কম্পিউটার অপারেটর। পদের সংখ্যা একজন, বেতনের গ্রেড হল ১১। এরপর রয়েছে ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। পদের সংখ্যা একজন, বেতনের গ্রেড হল ১৪। এরপর রয়েছে অভ্যর্থনাকারী। পদের সংখ্যা একজন, বেতনের গ্রেড হল ১৬। এরপর রয়েছে অফিস সহায়ক। পদের সংখ্যা আটজন, বেতনের গ্রেড হল ২০। এরপর রয়েছে ক্লাস অ্যাটেন্ডেন্ট। পদের সংখ্যা দুইজন, বেতনের গ্রেড হল ২০। এরপর রয়েছে বিনোদন কক্ষ অ্যাটেন্ডেন্ট। পদের সংখ্যা একজন, বেতনের গ্রেড হল ২০। এরপর রয়েছে মালি। পদের সংখ্যা একজন, বেতনের গ্রেড হল ২০। এ ধরনের আরও চাকরির খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।